হ্যালো সবাইকে, আমার ব্যালেন্স আছে চুয়ান্ন হাজার টাকা। সো এই চুয়ান্ন হাজার টাকা আমি আজকে কী করবো জানেন? এটা আমি ক্র্যাশের বিমানের পিছনে উড়িয়ে দেবো এগুলো আজকে। সো দেখা যাক কি হয়। আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন, তাহলে অনেক ভালো এনজয় করতে পারবেন। সো দেখা যাক আজকে কি হয়। তো ফার্স্ট অফ অল আমি তিন হাজার টাকা প্লেস বেট করছি, এটা দেখা যাক কত দূর উঠে। প্রথমটা ক্র্যাশ করছে ভাই, প্রথমটা ক্র্যাশ করছে থ্রি এক্সে। সো দেখা যাক আমি লাস্ট অবধি কত দূর গমন করতে পারি, সেটা আপনারা অবশ্যই দেখবেন এবং কিছু শিখবেন। সো সবার কাছে এটা রিকোয়েস্ট আমার। তো পরবর্তী প্লেস বেট আমার এক হাজার একশো তিন টাকা, মানে এগারোশো তিন টাকা। সো এই এগারোশো তিন টাকা আমি টেন এক্সে যদি নিতে পারি, টেন এক্স একটু ওভার করি, তাই না? একটু ওভার করি, আরও একটু ওভার করি, ওকে ডান। তো মোটামুটি কিন্তু ষোলো হাজার টাকা নিতে পারছি। সো ব্যালেন্স আমার দেখতে পাচ্ছেন ছেষট্টি হাজার টাকা। সো আমি চুয়ান্ন হাজার টাকা নিয়ে আসছি। এইখান থেকে আমি দুই লাখ টাকা প্রফিট করে নিয়ে যাব, দুই লাখ টাকা। সো সবাই ভিডিওটা শেষ অবধি দেখুন অ্যান্ড এনজয় করুন। তো আজকে আমি গেমস প্লে করতেছি কিন্তু ডিবি বেডে। সো ভাই এটা এমন একটা প্ল্যাটফর্ম, এইখানে যে পরিমাণ আপনাকে উঠাবে এবং প্রফিট করাবে, অন্য কোথাও এই পরিমাণ প্রফিট করাবে না। সো এটা টেন এক্সে নিব আমি, okay ten X ten X, okay done. দেখেন আপনি যদি একটু খেয়াল করেন, পরপর কিন্তু দুইটা টেন এক্স ওভার করে টোয়েন্টি এক্সের দিকে কিন্তু আগাইছে, এটা টোয়েন্টি এক্স ওভার করছে। তো ভাই এমন আপনাকে কোনো ওয়েবসাইটই দেবে না, এটা শুধুমাত্র হচ্ছে ডিবি বেডেই সম্ভব। সো যারা ডিবি বেডে আইডি ক্রিয়েট করতে চান তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন এবং উড়াধুরা প্রফিট করবেন। তো এটা তো পরবর্তীতে এখন দুই মনে করেন যে পরপর দুইটা উঠাইছে, এখন কিন্তু পরপর টু এক্সের আগে অনেকগুলো ক্র্যাশ করবে। সো এই কারণে আমি দুইশো একশো টাকা করে প্লেস বেট করব। এগুলো হচ্ছে টেকনিক, এটা হচ্ছে আপনি শিখে রাখেন ভাই, এটা টেকনিক। সো দেখা যাক কি হয় লাস্ট অবধি আমি কি করতে পারি। আর ভাই চ্যানেলে মোটামুটি ভিউ নাই, সবাই একটু ভিডিওটা একটু শেয়ার করে একটু সবার কাছে পৌঁছে দিয়েন। আসলে চ্যানেলে তেমন ভিউ আসতেছে না। আর আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করছি, গেম লাভার, সো ওই চ্যানেলে সবাই জয়েন হইতে পারেন, আপনারা ওইটা সাবস্ক্রাইব করতে পারেন। আমরা হচ্ছে ওইখানে রেগুলার ভিডিও আপলোড করি, ওইখানে আরও অনেক ইন্টারেস্টিং সুন্দর সুন্দর ভিডিও আসে, এইখানেও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসে। সো যারা আমাদের এই চ্যানেলে জয়েন আছেন তাদের তাদেরকে আমি রিকোয়েস্ট করব ওই চ্যানেলেও যাতে আপনারা জয়েন হন। তো এইখানে আমি ষোলোশো টাকা প্লেস বেট করছি। ওহো, ক্র্যাশ করছে, এটা টু এক্সের আগে ক্র্যাশ ক্র্যাশ করছে। আমি কখনোই two X three X five এক্সের আশা করি না, আমি অলওয়েজ টেন এক্স ওভার করে নিতে যাই। যদি আমার লাস্ট ব্যালেন্স হয় সেই ক্ষেত্রে কথা ভিন্ন, বুঝছেন? তবে আমি সবসময় চেষ্টা করি যাতে আমি মোটামুটি টেন এক্স ওভার করে নিতে পারি। সো দেখা যাক এটা কি হয়, এটা কি টেন এক্স ওভার করবে? আরে ভাই, এই মুহূর্তে ফাটলে কেমনটা লাগে বলেন? এই মুহূর্তে ক্র্যাশ করছে, মানে আটাশিতে ক্র্যাশ করছে, আর বারো হইলে আমি পাইতাম। তো সমস্যা নাই, আসলে আমি চাচ্ছি আমি অনেক আমি এখান থেকে আমি দুই লাখ টাকা প্রফিট করে নিয়ে যাব। সো ভিডিওটা সবাই শেষ অবধি দেখবেন এবং কোনো স্কিপ করবেন না, অবশ্যই শেষ অবধি দেখবেন, একটুও টানবেন না, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও প্রফিট করতে পারবেন। তো এখন কিন্তু আমি যেহেতু পরপর অনেকগুলো ক্র্যাশ করছে, সো আমি এখন তিন হাজার টাকা প্লেস বেট করছি। সো এইটা আমি দেখি কি হয়। তো পরপর যদি এই তিন চারে ফাটে, ওকে এটা টু এক্সে ফাটছে, ওকে তো আমি এখন ছয় হাজার টাকা প্লেস বেট করছি। সো এটা দেখি কি হয়, এইটা চেষ্টা করব সবসময়। আমি আসলে সবসময় টেন এক্সে নেওয়ার চেষ্টা করি, আসলে সবসময় তো মনে করেন যে টেন এক্স ওঠে না, আসলে যে সময় ওঠে সেই সময় শুধুমাত্র নিতে হয়। তো সেটা আপনার যারা যত বেশি গেমস প্লে করে যাদের তাদের এক্সপিরিয়েন্সটাও তত বেশি, বুঝছেন? এই কারণে অনেকে আছে দেখবেন যে হচ্ছে টোয়েন্টি এক্সের আগে নেয় না, তো এইগুলো মনে করেন যে আমার খুব ভালো লাগে। এখন যেহেতু ডাবল আপ করছে, সো আপনারা একটা ফাইভে নিতে পারেন, একটা টেন এক্সে নিতে পারেন, কিন্তু আমি দুইটাই সবসময় ইয়েতে নেওয়ার চেষ্টা করি। তো মোটামুটি ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিই যা আছে কপালে। তো এইটা যদি মনে করেন যে উঠে তাহলে আমার প্রফিট হবে, আর যদি না উঠে ভাই প্রফিট করা পসিবল হবে না আজকে। সো দেখা যাক এটা কতই ক্রাশ করে আর আমি কতই নিতে পারি। সবাই দেখছি মোটামুটি নিয়ে নিছে, তো আমি এটা এইটে ক্লিক করবো, যেহেতু নাইনেও ফাটছে অনেকগুলা। ওকে নাইনে ক্লিক করছি। তো মোটামুটি কিন্তু দুই লাখ বান্ন হাজার টাকা মতো আমার ব্যালেন্সে চলে আসছে। দেখছেন ম্যাজিকটা কোনখানে?
সো দেখা যাক কি হয়, কত দূর অবধি উঠে কত দূর কি। মোটামুটি কিন্তু আমি যে টার্গেটটা নিয়েছিলাম সেটা কিন্তু কমপ্লিট করতে পারছি। সো এই জন্যই আপনারা সব সময় আমাদের ভিডিওস দেখেন, আমাদেরকে ভালোবাসেন, আমরা আপনাদেরকে রেসপেক্ট করি। সো আপনাদের জন্য আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি। সো অফিসিয়াল প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন। আর যার যদি কারোর অফিসিয়াল অ্যাপসের অফিসিয়াল অ্যাপস লিঙ্ক প্রয়োজন হয় তো অরিজিনালটা, সো আমাদের হচ্ছে সেকেন্ড চ্যানেল জয়েন হবেন, ওইখানে দিব, আমরা টেলিগ্রামে দিয়ে রাখবো। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অফিসিয়াল প্রোমোটা এবং অফিসিয়াল অ্যাপস লিঙ্কটা। অনেকেই আছে মনে করেন যে হচ্ছে আপনার এই যে প্লে স্টোরে থেকে মনে করেন যে বিভিন্ন বেটিং ফেটিং নামায়ে মারা টারা খেয়ে বলে ভাই এত টাকায় আমার হ্যাক করে নিছে, আপনি বাঁচান আমাকে, এই করেন তাই করেন, আসলে বিভিন্ন রকম। তো ভাই অফিসিয়াল অ্যাপস আপনি কখনোই প্লে স্টোরে পাবেন না, এগুলো ক্রোম থেকে ডাউনলোড করতে হয়। তো এইখান থেকে আপনারা ডাউনলোড করবেন, করে প্রফিট করবেন। আমি চাচ্ছি যে আমার ভালোবাসার ভাই ব্রাদাররা যারা আছে সবাই সবাই প্রফিট করুক, সবাই মনে করেন যে রেগুলার কিছু আর্ন করুক। তো এটাও টেন এক্সে নিব, এটাও টেন এক্সে নিব, এটাও টেন এক্সে নিব, আগেরটাও নিছি, এটাও নিব। তো মোটামুটি কিন্তু ব্যালেন্স এখন দেখতে পাচ্ছেন ভাই, সেই লেভেলের ব্যালেন্স করে ফেলছি। সো আমার কিন্তু দুই লাখ প্লাস প্রফিট আছে, দুই লাখ প্রায় বিশ, দুই লাখ চব্বিশ হাজার টাকার মতো আমার প্রফিট আছে। একটু চিন্তা করেন, পৃথিবীর বুকে কোনোদিনও সম্ভব দুই লাখ চল্লিশ হাজার টাকা আপনি দশ মিনিটের ভিতরে ইনকাম মানে আর্ন করবেন? তো এটা এখানেই সম্ভব। ওকে ফাইন। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।